আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি বাংলাদেশের শিক্ষা কারিকুলাম ও কওমি ধারার মাদ্রাসা শিক্ষা কারিকুলাম নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমেই জানিয়ে রাখি, আমার অবস্থান কোনো মানুষ বা মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে নয়, তবে যে শিক্ষা ব্যবস্থা কর্মঠ ও স্বনির্ভরতা অর্জনে ভূমিকা রাখতে ব্যর্থ, যে শিক্ষা ব্যবস্থা ব্যক্তিত্বের বিকাশ, আলোকিত মানুষ, সমৃদ্ধশীল ও উন্নত জাতি বা দেশ গঠনে সহায়ক ভূমিকায় ব্যর্থ, আমি তার সংস্কার চাই। সম্মানিত দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আবেদন থাকবে যে একটি ভূখণ্ড বা একটি দেশ, একটি সংবিধান, সুতরাং একটি শিক্ষা কারিকুলামের অধীনে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান চলবে, মানুষ এমনটাই আশা করে। তবে মুসলিম অধ্যুষিত দেশ হিসেবে শিক্ষা কারিকুলামে অর্থসহ কোরআন মাজিদ অধ্যয়ন বাধ্যতামূলক করা এবং হাদিস, ইসলামী সাহিত্য সহ আমাদেরকে সমৃদ্ধ ও উন্নত করবে এমন কিতাব সংযুক্ত এবং একই সাথে অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের ধর্ম শিক্ষার টিচার রেখে শিক্ষা কারিকুলাম সমৃদ্ধ করার আবেদন জানাচ্ছি। ফলে আজান দিয়ে খাওয়ার দিন হতো শেষ এবং বৃদ্ধি পেত কর্মের হাত। প্রিয় দর্শক, মাদ্রাসা, এই মাদ্রাসার অর্থ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি মাদ্রাসা ছিল? মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে কোরআন পাঠচক্র করতেন, কোরআন শিক্ষা দিতেন। সম্ভবত সেই মসজিদে নববীর কার্যক্রমকেই মাদ্রাসা বলা হচ্ছে কি না? যদি তাই হয়, তাহলে ওই যুগে আরও কিছু মাদ্রাসা থাকা স্বাভাবিক ছিল না? কেউ বলতে পারবেন অল্প কিছু সংখ্যক মাদ্রাসার নাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছাত্র বা সাহাবারা ঈমান ও দেশ রক্ষায় সকল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তৎকালীন সুপার পাওয়ার রোম পারস্যকে পরাজিত করে ইসলাম কায়েম করেছিলেন। প্রিয় দর্শক, কিন্তু বর্তমান যুগের কওমি ধারার মাদ্রাসা মৌলভী ও তাদের ছাত্ররা কি দিন কায়েমের জন্য সংগ্রাম এবং চূড়ান্ত ত্যাগ স্বীকার করতে তারা প্রস্তুত? তাছাড়া কওমী মাদ্রাসা শিক্ষা কারিকুলামে মেডিকেল সায়েন্স আছে, বিজনেস, কম্পিউটার সায়েন্স, অর্থনীতি, বিজ্ঞান, আর্কিটেকচারাল, রাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি ও টেকনোলজি, এইগুলোর কোনটা আছে কমেন্টে উল্লেখ করতে পারেন।
সুপ্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে তাহলে এই শিক্ষা আমাদের কি উপকার করেছে এবং করবে? মাদ্রাসার মৌলভী ছাত্ররা মানুষকে বলে আপনার মুখে দাড়ি কই, টুপি কই, পাঞ্জাবি কই? আবার টুপি থাকলে বলে কয় কলি এবং দাড়ি থাকলে বলে ছোট কেন? আপনি কেমন মুসলমান? একজন মুসলমানের জন্য এই ধরনের অভিযোগ কোরআন মাজিদ স্বীকৃতি দেয়? সুপ্রিয় দর্শক, মুসলমান ও ইমানদারের বৈশিষ্ট্য কি? এক, মহান আল্লাহর স্মরণে যাদের হৃদয় কেঁপে ওঠে। দুই, মহান আল্লাহর আয়াত শুনলে যাদের ঈমান বেড়ে যায়। তিন, যারা একমাত্র নিজেদের রবের ওপর ভরসা করে। ৮ নম্বর সূরা আল আনফাল আয়াত নম্বর ২। কোরআন মাজিদে আরো উল্লেখ করা হয়েছে, প্রকৃত বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং মূর্খরা তাদের সাথে কথা বলতে থাকলে বলে দেয় তোমাদের সালাম। ২৫ নম্বর সূরা আল ফুরকান আয়াত নম্বর ৬৩। কোরআন মাজিদে মুসলমানদের পরিচয় বা বৈশিষ্ট্য এবং মৌলভীদের করা অভিযোগের কোনো মিল দেখা যায়? প্রিয় দর্শক, এই মাদ্রাসার মৌলভী এবং পাশ করা ছাত্রদের আয়ের উৎস কি? তারা বড় কোনো ব্যবসা, ইম্পোর্ট বা এক্সপোর্ট করে, রাষ্ট্রকে অধিক পরিমাণে ট্যাক্স পে করে এমন কেউ আছে? বেকারত্ব দূরীকরণে তাদের কোনো ভূমিকা আছে? এত বড় বিশাল জনগোষ্ঠী নিজেরাই প্রায় বেকার। সম্মানিত দর্শক, এই দেশের অর্থনীতিতে তাদের উল্লেখযোগ্য কোনো অবদান আছে? রাষ্ট্র পরিচালনায় তাদের কোনো যোগ্যতা আছে বা চিন্তা কি? জুব্বা, টুপি, দাড়ি, মিলাদ, মাহফিল, জানাজা, সাদকা, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার নামে খয়রাত করা এবং ঢিলা কুলুপ বানানো, এইগুলো ইনকামের পথ হতে পারে? প্রিয় দর্শক, কেউ বলতে পারবেন একজন নবী, রাসূল বা সাহাবী নামাজ পড়িয়ে বা মসজিদ মাদ্রাসা বানিয়ে টাকা খয়রাত করেছিলেন? কারো জানা থাকলে রেফারেন্স দিলে জাতি উপকৃত হতে পারে। ইতিহাস সাক্ষী, সাহাবারা ইসলাম কায়েম করতে তাদের জীবনের সব সম্পদ দান করে দিয়েছিলেন। যেমন তাবুক অভিযানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সব সম্পদ দান করে দিয়েছিলেন। কিন্তু আপনারা টাকা ছাড়া আজান, নামাজ, তারাবি, মিলাদ ও মাহফিল করতে পারেন?
উল্টো মৌলবীদের বিরুদ্ধে হেলিকপ্টার এবং অগ্রিম টাকা নেয়ার অভিযোগ শোনা যায়। কিন্তু কেন? এটা কি কোরআনুল কারিম বা ধর্মপ্রচার নয়, নাকি ব্যবসা? কোরআন প্রচার করা বা ধর্ম প্রচারের বিপরীতে কোনো বিনিময় গ্রহণের কোরআন মাজিদ অনুমোদন দেয়? ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। কোরআন বলছে, তোমরা তাদের কথা মেনে নাও যারা এই কোরআনের কোনো বিনিময় চায় না, অথচ তারা সুপথ প্রাপ্ত। 36 নম্বর সূরা ইয়াসিন 21 নম্বর আয়াত। রসুলের সাহাবারা মুফতি, শেখ, দরবেশ, মৌলবী বা মুহাদ্দিস ছিলেন নাকি দিনদার ইমানদার ছিলেন? প্রিয় দর্শক, রসুলের সময় নারী পুরুষ একসাথে নামাজ এবং সমাবেশ করতেন, ব্যবসা বাণিজ্য করতেন এবং রসুলের কাছে মহিলারা বিচার প্রার্থী হতেন, কিন্তু কোনো সম্মানহানি হয় নাই, আলহামদুলিল্লাহ। অথচ বর্তমান যুগের মৌলবীদের মাদ্রাসা থেকে প্রায় ছাত্র বলাৎকারের ঘটনা, গরম ছ্যাঁকা দেওয়া, শিকল দিয়ে বেঁধে রেখে পিটিয়ে হত্যা সহ বহু অমানবিক টর্চারের অভিযোগ গণমাধ্যমে আসে, যা ঘৃণিত এবং ক্ষমার অযোগ্য অপরাধ। মানুষ মনে করে আপনারা এই অপরাধ থেকে নিজেদেরকে পরিশুদ্ধ করবেন ইনশাআল্লাহ। বর্তমান যুগের মাদ্রাসায় ছোট শিশুরা নিরাপদ নয় কেন? অথচ রাসূলের ছাত্ররা বা সাহাবারা এমন দিনদার ইমানদার ছিলেন যে বাসর ঘরে বিবি রেখে যুদ্ধে অংশগ্রহণ এবং শহীদ হয়েছিলেন। প্রিয় দর্শক, এইবার জানতে চাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম এবং বর্তমান মাদ্রাসার ইসলামের মধ্যে পার্থক্য কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র বা সাহাবারা প্রায় 13 বছরে মদিনা নামক রাষ্ট্র গঠন করে এবং পরবর্তী 10 বছরে পুরো আরব উপদ্বীপের শাসক এবং পরবর্তী 50 বছর ওই ছাত্ররা অর্ধ পৃথিবী শাসন করেন। অথচ বর্তমানে মাদ্রাসায় মাইনাস প্লাস 20 বছর পড়াশোনা করে কি শিখছে? রাজনীতি, অর্থনীতি, সমরনীতি, জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি, নাকি বিয়ে পড়া, মিলাদ পড়া, দোয়া মোনাজাত, কোরআন খতম করে বিনিময়ে টাকা গ্রহণ করে পেট চালানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র বা সাহাবা আর আপনাদের মাঝে আলো অন্ধকারের মতো এত বড় বিশাল পার্থক্যের কারণ কি? মতামত জানাতে পারেন।
রসুলের ছাত্ররা দিনদার ইমানদার ছিলেন, আর আপনারা বেশ অহংকারী এবং দুনিয়ালোভী। মানুষ এমনটা মনে করার কারণ কি? সরাসরি কোরআনের সাথে সংশ্লিষ্টতা নেই এমন বিষয় নিয়েও আপনারা চ্যালেঞ্জ ছুড়েন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেবায় 10 বছর নিয়োজিত ছিলেন একজন সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমি 7 থেকে 9 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের সুযোগ পেয়েছিলাম, কিন্তু কোনো দিন আমি কোনো কাজ না করলে তিনি বলেননি তুমি এই কাজ করলে না কেন। অথচ আপনাদের মাদ্রাসায় ছোট ছেলেদের কি অমানবিক টর্চারের অভিযোগ। তবে এই সব অত্যাচার থেকে রক্ষা পেতে সকাল বিকাল ক্লাস এবং সন্ধ্যায় মাদ্রাসা 100% ছুটির বিধান জারি করার পরামর্শ থাকবে। প্রিয় দর্শক, রসুলের মাদ্রাসা আর আপনাদের মাদ্রাসা কি এক ধারার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের যুদ্ধ জেহাদের এবং বিপ্লবের বা পরিবর্তনের শিক্ষা দিয়েছিলেন, আর আপনারা শিক্ষা দেন মাসালা, অজু, গোসল, টুপি, জুব্বা, নাভির ওপরে নিচে, আমিন জোরে আস্তে, টয়লেট এবং ঢিলা কুলুপের মাসালা ইত্যাদি। আচ্ছা, মাসালা কাকে বলে তা কি জানেন? আপনি যেই মাসালা দেন কিন্তু সমাজ বা রাষ্ট্রে তা প্রয়োগ হয় না, সেইটা মাসালা হয় কিভাবে? চলুন দেখি মাসালা কাকে বলে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একটা মাসালা জারি করেন তাহলে তার সঙ্গে সঙ্গে বাস্তবায়ন হয়ে যাবে। এটাই হচ্ছে মাসালা। বিষয়টা ক্লিয়ার? প্রিয় দর্শক, অযথাই মাসালা নিয়ে মৌলবী এবং তাদের ছাত্ররা ব্যস্ত সময় পার করে, কর্ম করে না। তাদের মাঝে বিপ্লব বা পরিবর্তনের কোনো স্পিরিট লক্ষ্য করা যায়? যুগের পর যুগ মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারির অধীনস্থ ইমামতি করে কাটিয়ে দেন, কিন্তু ব্যক্তি ও জাতীয় জীবনে আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের বিধানে চললে যে ইমানের প্রশ্ন, তা কি খেয়াল করেন? বা নামাজিদেরকে বলেন, যারা আল্লাহর বিধান মতে বিচার ফয়সালা করে না তারা অস্বীকারী। 5 নম্বর সূরা মাইদা 44 নম্বর আয়াত। অথচ সাহাবীরা ঈমান আনার সঙ্গে সঙ্গে জীবন বাজি রেখে দিন কায়েমের কাজে ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু কোনো দিন মুশরিকদের কাছে মাথা নত করেননি। সম্মানিত দর্শক, এইবার বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী যদি মাদ্রাসা ধরি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী নামক মাদ্রাসা এবং আপনাদের কওমি ধারার মাদ্রাসার মধ্যে ফলাফলের কোনো মিল পাওয়া যায়?
রসুলের 60 বছরের জীবনে রোমান পারস্যের মতো শক্তিকে পরাজিত করে দুনিয়ার মানচিত্র নতুন করে অঙ্কন করেছিলেন, অথচ আপনারা প্রায় 150 বছর ধরে কওমি ধারার হাজার হাজার মাদ্রাসা এবং লক্ষ লক্ষ ছাত্র পড়াচ্ছেন। পেরেছেন কোনো একটি এলাকায় আলো ফুটাতে? সম্মানিত দর্শক, সকল মা বাবা, হেফজখানার মুহতামিম এবং সরকার প্রধানকে বলতে চাই, কোরআন মাজিদ শিক্ষা করা, পড়া, অধ্যয়ন করা এবং সর্বোপরি জ্ঞান অর্জন করা ফরজ এবং প্রোডাক্টিভ। কিন্তু জোর জুলুম করে, আঘাত করে এবং টর্চারিং করে বছরের পর বছর কষ্ট করে হাফেজ হওয়া কি ফরজ? এত কষ্ট করে হেফজ করে এবং অতঃপর 99% ইয়াদ রাখতে পারে? সুতরাং হাফেজ হওয়ার প্রয়োজনীয়তা কি পরিমাণ? হ্যাঁ, তারা তারাবি পড়াতে পারে, তবে এই পাড়ার সংখ্যাটা শতকরা কত পার্সেন্ট? প্রিয় দর্শক, অতএব শুধুমাত্র সরকারের তত্ত্বাবধানে জেলা, বিভাগ ও রাজধানী পর্যায়ে প্রয়োজন মতো অল্প কিছু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানে অত্যন্ত মেধাবীদেরকে বাছাই করে হেফজ করার সুযোগ রেখে শিক্ষা কারিকুলাম রিফর্ম এর আবেদন থাকবে। সুপ্রিয় দর্শক, উল্লেখ্য যে এই ক্ষেত্রে কওমি ধারার মাদ্রাসার চাইতে আলিয়া মাদ্রাসা বহুলাংশে এগিয়ে আছে, আলহামদুলিল্লাহ। অতএব আমি এদেশের সরকার প্রধানের কাছে আবেদন রাখতে চাই যে কওমি সহ অন্যান্য মাদ্রাসা থাকার যৌক্তিকতা ও প্রয়োজনীয়তা বিবেচনায় নিয়ে শিক্ষা কারিকুলাম সমৃদ্ধির মাধ্যমে ব্যক্তিত্বের বিকাশ, কর্মঠ হাত, আলোকিত মানুষ এবং উন্নত জাতি গঠনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আবেদন জানাচ্ছি। সম্মানিত দর্শক, কওমি মাদ্রাসার ছাত্ররা অহংকারী এবং সাধারণ মানুষকে তারা মানুষই মনে করে না বলে অভিযোগ শোনা যায়। দান করলে সোয়াব, কিন্তু মৌলভীরা কি দান করে? তারা সাধারণ মানুষকে বাকিতে দান করতে বলে এবং মৌলভীরা এই দানের টাকাগুলো নগদ পকেটে করে নিয়ে যায়। তাদের ভুল ধরলে বলে, আপনি কি হাফেজ, আলেম ও আলিয়ার আলেম? এইভাবে নানান কাহিনী করে এবং তারা মানুষ হিসেবে তাদেরও ভুল হতে পারে, তারা তা মানতে নারাজ। কিন্তু কেন? মানুষ মনে করে এটা তাদের জ্ঞানের সীমাবদ্ধতা। যে কোনো মানুষ তার নিজের প্রয়োজনে চাইতে পারে বা মানুষ দান করবে, তাতে আমার কোনো আপত্তি নেই। তবে দলবদ্ধভাবে চাদরের চারপাশ ধরে রাস্তাঘাট বন্ধ করে এবং গাড়ি দাঁড় করিয়ে চাঁদা কালেকশন কোনো সভ্য বা উন্নত জাতির কর্ম হতে পারে? আপনাকে এতিমখানা বানাতে কে বলেছে? আপনি কি নিজে সচ্ছল তো, নাকি ব্যবসার উদ্দেশ্য?
কারণ এতিমখানা বানাবে ধনী ব্যক্তিরা এবং সরকার। ঠিক দান বাক্সগুলো মেডিকেলের গেটে থাকবে, মসজিদে কেন? সম্মানিত দর্শক, খেয়াল করুন, দান বা ব্যয়ের জন্য সঠিক অ্যাকাউন্ট নাম্বার, বাবা মা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির এর বাহিরে ভালো কাজের অংশ হিসেবে দান করা বা খরচ করলে আল্লাহ তা অবগত হবেন। 2 নম্বর সূরা বাকারা 215 নম্বর আয়াত। কোরআনে অন্যত্রে বলা হয়েছে সাহায্য প্রার্থী কৃতদাস মুক্ত করতে। 2 নম্বর সূরা বাকারা 177 নম্বর আয়াত। প্রিয় দর্শক, যে কোনো বিষয়ে অতি বাড়াবাড়ি করার অনুমতি আছে? সহজ করো, কঠিন করো না। আশার বাণী শোনাও, নিরাশ করো না। যেমন দাড়ি মুসলিম ও অমুসলিমদের অনেকের মুখে দেখা যায়, অনেকের মুখে দেখা যায় না। তাছাড়া চীন ও ইন্দোনেশিয়ার অনেক মানুষের মুখে দাড়ি ওঠে নাই, তাহলে তারা কি করবে? টুপি মুসলিম সহ অন্য ধর্মের মানুষকে পরতে দেখা যায়। সুতরাং এর সঠিক কোনো নির্দেশনা আছে? ইসলাম ধর্মে কোনো পোশাক নির্দিষ্ট করা হয়েছে? প্রিয় দর্শক, যাই হোক, খয়রাতের অনুমোদন থাকলেও তা অত্যন্ত নিম্নমানের কাজ। সরকারকে বলতে চাই, শিক্ষা কারিকুলাম সঠিক রিফর্ম সহ একজন মানুষের হাত যেন বেকার না থাকে। আশা করি বর্তমান সরকার প্রধান এ বিষয়ে নজর দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভেতরে কোনো মানুষ নেই। সম্মানিত দর্শক, এই ছিল আজকের গবেষণা ও পর্যালোচনা। হয়তোবা আবার দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ।